আজকে রেসিপি করব কালি কুমড়, মিষ্টি কুমড় দিয়ে ভর্তাটা শেয়ার করব তোমাদের সঙ্গে। দেখো, আমি অল্প করে কয়েক পিস মিষ্টি কুমড় দা দিয়ে কেটে নিয়েছি, খোসাটি ফেলে দেই নাই। এটি আমি ভালো করে ধুয়ে রেখেছি। ওটার সঙ্গে লাগবে টমেটো, পেঁয়াজ, রসুন থেতু, ধনিয়া পাতা, ফোড়নে দেব কালিজিরা আর শুকনো লঙ্কা, আর একটু ঝালের জন্য কাশ্মীরি লঙ্কা দেব। এখন আমি গ্যাসটা ধরিয়ে নেই। দেখো, কড়াইতে আমি গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়েছি। এখন অল্প করে একটু জল দিয়ে দেব। মিষ্টি কুমড়ের পিসগুলা অল্প একটু ভাপিয়ে নেব। তোমরা তো বিভিন্ন ধরনের মিষ্টি কুমড়া ভর্তা খেয়েছো, এইভাবে একদিন হলো বাড়িতে আমি যেইভাবে করি তোমরা এইভাবে করে খেয়ে দেখো। মিষ্টি এরকমভাবে ভর্তা করলে রুটি, গরম গরম ভাত, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবে। আমি নুন দিয়ে দেব একটু। এখন ঢাকনা একটু দিয়ে দেব। এরকম ভর্তা হলে মাছ মাংসকে পাস করবে। দেখো আমি ভিডিওটা কিভাবে করি। একটু ঢাকা চাপা দিয়ে দেব। দেখো আমার মিষ্টি কুমড়টা, এটা কালি মিষ্টি কুমড় বলি, তোমরা কি বলো আমাকে বলবে। দেখো, অল্প করে জল দিয়ে আমি একটু সিদ্ধ করে নিয়েছি। এখন আমি বাটিতে নামিয়ে নেব। একটু ঠান্ডা হয়ে যাক, আমি মিষ্টি কুমড়টা ম্যাশ ম্যাশ করে নেব। এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। তোমরা কিন্তু বন্ধুরা লাল সরষার তেল দিয়ে এরকম ভর্তাটা করে খাবে, সাদা সরষার তেল দেবে না, লাল সরষার তেলে স্বাদ হয়। আমি এখন ফোড়ন দেব, তোমরা দেখো তেলটা কাঁচা গন্ধটা চলে যায়।
সরিষার তেলেরও একটা কাঁচা গন্ধ আছে বন্ধুরা, তেলের গন্ধটা চলে গেছে। এখন আমি ফোড়নটা দেব কালি জিরা, শুকনো লঙ্কা। কালি জিরা আর শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে যায়। আমি এখানে অন্য কোনো মশলা দেব না, যা মশলা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি সেই মশলাটাই আমি ব্যবহার করব। পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওটাও দিয়ে দেবো। রসুন থেতু করে রেখেছি, ওটাও দিয়ে দেবো। রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। একটা টমেটো কেটে রেখেছি, ওটাও দিয়ে দেব। আমি গ্রাইন্ডারে পেস্ট করে দেইনি, মিষ্টি কুমড়োটা দিয়ে দেবো। এইভাবে তোমরা মিষ্টি কুমড়োর ভর্তা করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে বলবে কীরকম আমার ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগছে। দেখো, চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ওটাও দিয়ে দেবো। একটু ঝালের জন্য কাশ্মীরি লঙ্কা দেবো এবং সব কিছু মিশিয়ে নেব। অল্প পরিমাণ মতন হলুদ দেব, পরিমাণ মতন একটু নুন দেব। নুনটা আর হলুদটা সবজিটার সঙ্গে মিশিয়ে নিই। দেখো, আমার কালি মিষ্টি কুমড়োর ভর্তাটা রেডি হয়ে গেছে। তোমরাও এইভাবে করে খাবে। ভর্তা তো, একটু চিনি দিয়ে দেবো। তোমরা জানি বলো, আমি খালি চিনি ব্যবহার করি, চিনিটা অপশনাল, তোমরা ব্যবহার করতে পারো, নাও করতে পারো। ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে রেখেছি, ওটাও দিয়ে দেবো। এইরকম ভর্তা হলে আর কিছু লাগবে না, গরম গরম ভাতের সঙ্গে জমে যাবে। দেখো, আমার রেসিপিটা তোমাদের কাছে কীরকম লাগছে আমাকে কমেন্ট করে বলবে। আমার কালি কুমড়োর ভর্তাটা হয়ে গেছে, এখন থালাতে নামিয়ে নেব। তোমরাও এইভাবে বাড়িতে একবার হলেও করে দেখবে। আর ভিডিওটা ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট করে বলবে। পাশে আছো, পাশে থাকবে সব সময়। এখন বাটিতে সার্ভ করে নেব। দেখো, আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। বন্ধুরা, কীরকম হয়েছে আমাকে কমেন্ট করে বলবে।
খেতে পারবে তো এইভাবে কালি মিষ্টি কুমড়ের ভর্তাটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমার কাছে ভর্তা, যে কোনো ভর্তাই দারুণ লাগে, তার জন্য আজকে কালি কুমড়োর ভর্তাটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। গরম গরম ভাতের সঙ্গে সব কিছুই, মাছ, মাংস সব কিছু পাস করে দেবে। তোমরা এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে বলবে। ভালো থাকো, সুস্থ থাকো। সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসব। তোমরা আমাকে ফেসবুকের থেকে দেখে like, comment, share করবে। ইউটিউবে আমার চ্যানেল আছে, তোমাদের কাছে অনুরোধ, আমাকে সাবস্ক্রাইব করে দেবে। সমস্ত ফেসবুকে বন্ধুরাকে বলছি।